আজকে হচ্ছে দুই ধরনের কোয়েলের ফিড একসাথে মিক্স করে খাদ্যের বস্তা ভর্তি করলাম। প্রথমেই পদ্মা পোলট্রি ফিডটি হচ্ছে এখানে রাখা হয়েছে। পরবর্তীতে আমার খামারের ভিতরে ছিল নারিশের যে আমরা খাবারটা খাওয়াই, যে খাবারটা হচ্ছে বাজারে সবচেয়ে বেশি চলে, সেই খাবারের বস্তাটি হচ্ছে বাহিরে এখানে এনে রাখা হয়েছে। এখানে পদ্মা ফিডটা কিন্তু অনেক বেশি একটু মোটা থাকে, বড় বড় দানা থাকে, পাশাপাশি নারিশেরটা হচ্ছে অনেক মিহি হয় বা অনেক গুঁড়া হয়। ভিডিওতে দেখতে পারতেছেন যে এখানে নারিশের খাবারটা কিন্তু অনেক বেশি ছোট ছোট বা দেখতেও সুন্দর, দামও একটু বেশি। আর যদি পার্শ্ববর্তীতে যে আমার যে পদ্মা ফিডের বস্তাটা আছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে পদ্মা ফিডটা হচ্ছে অনেক বেশি বড় বড় দানাদার, মানে ভুট্টার দানাগুলো একটু বড় বড়। সেক্ষেত্রে দুইটা খাবার যদি আমি একসাথে মিক্স করি, আর সেক্ষেত্রে কিন্তু খাবারটা অনেক সুন্দর হবে আর পাখিও কোনো খাবার অপচয় করবে না। প্রথমেই এখানে পদ্মা ফিডের বস্তাটা হচ্ছে ঢেলে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার পঞ্চাশ কেজির একটা বস্তা। বাজারে অঞ্চল ভেদে দামের একটু পার্থক্য হতে পারে। আমি হচ্ছে পঞ্চাশ কেজির এই বস্তা পঁচিশশো টাকা দিয়ে এনেছি, আমার এখানে পঁচিশশো টাকায় দাম ধরা হয়েছে। আর পরবর্তীতে এখানে পঞ্চাশ কেজির যে পদ্মা ফিডের বস্তাটা আছে সেই বস্তাটা হচ্ছে ভালোভাবে এখানে নাড়াচাড়া করে হচ্ছে বিছানো হইতেছে, কারণ দুইটা ফিড যে একসাথে ভালোভাবে মিক্সিং না হলে কিন্তু আমি যে কাজটা করতেছি, মানে দুইটা ফিড একসাথে মিক্স করে ভালোভাবে পরিবেশন করার চেষ্টা করতেছি, সেটা কিন্তু সফল হবে না। আর সেক্ষেত্রে প্রথমে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি কাপড় বিছিয়ে নিয়েছি, পরে হচ্ছে এটার উপরে দুইটা বস্তা দিয়ে এটার উপরে হচ্ছে আমি হচ্ছে খাবারগুলো মিক্সিং করার কাজ চেষ্টা করতেছি। এখন হচ্ছে নারিশের যে পঁচিশ কেজির বস্তাটা আছে সেই বস্তাটা হচ্ছে এখানে ঢালা হচ্ছে। এখানে সর্বমোট খাবার হচ্ছে আপনাদের পঁচাত্তর কেজি, কারণ পদ্মা ফিডের বস্তাটা কিন্তু পঞ্চাশ কেজির ছিল আর নারিশের বস্তার ফিডটা কিন্তু হচ্ছে পঁচিশ কেজির। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন নারিশের ফিডটা কিন্তু অনেক বেশি মিহি বা অনেক বেশি একদম গুঁড়া গুঁড়া, বাট পদ্মা ফিডটা কিন্তু অনেক দানাদার। সেক্ষেত্রে দুইটা একসাথে এইভাবে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মিক্সিং করার ট্রাই করতেছি। এদিকে আমার বাবা হচ্ছে এটা খুব ভালোভাবে মিক্সিং করতেছে। এখানে আপনারা বলতে পারেন যে এইভাবে খাবার মিক্সিং করার লাভটা কি। দেখেন, যদি পদ্মা ফিডটা আপনি খাওয়ান, প্রথমত আপনি হচ্ছে এখানে দামটা কমে পাইতেছেন। নারিশের হচ্ছে ফিডটা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে চোদ্দশো টাকা পঁচিশ কেজির বস্তার দাম হয়, আর এখানে আপনার পদ্মা ফিডটা হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা হচ্ছে পঁচিশশো টাকা। সেক্ষেত্রে আপনি যদি পঁচিশ কেজির কথা ধরেন সেক্ষেত্রে কিন্তু সাড়ে বারোশো টাকা পড়তেছে, সেক্ষেত্রে একশো থেকে দেড়শো টাকা কম দিয়ে পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে যেহেতু কোয়েল পাখির ডিমের বাজার বেশি একটা ভালো থাকে না, আর যত কম দামের খাবারটা খাওয়ানো যায় সেটা খাওয়াই কিন্তু আপনার যদি আপনার খামারটা পরিচালনা করতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে দেখেন, যদি শুধু পদ্মা ফিডটা যদি আমি দেই, আর বড় বড় যে আপনার ভুট্টার দানাগুলো রয়েছে ওইগুলা কিন্তু আপনার কোয়েল পাখি নষ্ট করে, কোয়েল পাখি ওইগুলা মানে খাইতে চায় না, রাইখা দেয়, জমা পড়ে থাকে। সেই জন্য আমি বুদ্ধি করে হচ্ছে এখানে নারিশের হচ্ছে পঁচিশ কেজির বস্তাটা হচ্ছে এখানে মিক্স করছি, আর যাতে হচ্ছে আপনার দুইটা একসাথে মিক্সিং হয়ে যায়। বেশি একটা আপনার বড় দানাগুলো কিন্তু এখানে শতকরা অনুসারে অনেক কম পড়বে, সেক্ষেত্রে তারা এগুলা খেয়ে ফেলবে, অপচয়টা হবে না। এখানে মিক্সিং শেষে হচ্ছে বস্তাগুলো ভরা হচ্ছে। আমি একটা ছোট বস্তা এদিকে দেখতেছিলাম যে বস্তাটা ভালোই, পরে ভাবতেছি যে আমরা তো বড় বস্তার মাঝে আগে খাবারগুলো রাখছিলাম, এখন হচ্ছে আমরা ছোট বস্তার মাঝে রাখলে সুন্দর হবে। কারণ আমি হচ্ছে বস্তাগুলো ঘরে রেখে দেবো, রেখে দেওয়ার পরে হচ্ছে যখন শেষ হয়ে যাবে পরে হচ্ছে ওই বস্তাগুলো আমি হচ্ছে নিয়ে আসবো, নিয়ে এসে হচ্ছে ওদেরকে খাওয়াবো। আগে ছিল দুইটা বস্তার মাঝে খাবারগুলো, এখন আমি চিন্তা করতেছি তাহলে পঁচিশ কেজির বস্তাতে তিনটা বস্তায় খাবারগুলো রাখি। এই যে দেখেন মিক্সিং করা হয়েছে, মিক্সিং করার পরে কিন্তু খাবারগুলো আগের চাইতেও একটু মানে বেশি দানাদার ছিল আগে, যেহেতু পদ্মাটা মোটা মোটা ছিল, নারিশ একটু কম ছিল, সেক্ষেত্রে এখন কিন্তু এটা সুন্দর মিক্সিং হয়েছে। আর মিক্সিং হওয়ার পরে কিন্তু এখানে খাবারটা সুন্দর দেখা যাইতেছে। আপনারা আসলে কে কোন অঞ্চল থেকে ভিডিও দেখতেছেন, পাশাপাশি আপনারা কোন ফিড খাওয়ান একটু অবশ্যই আমাকে জানাবেন। আর এই পদ্মা ফিড বলেন আর নারিশ বলেন, যেটাই বলেন আপনি যেটাই খাওয়ান ওটার দাম কেমন আপনার অঞ্চলে অবশ্যই একটু জানাবেন, তাহলে আমাদের জন্য আর কি একটু সুবিধা হবে। আর ডিম কত করে বিক্রি করেন সেটাও একটু জানাবেন, তাহলে আপনাদের লাভের অনুপাতটা আমি বুঝতে পারবো। এখানে আস্তে আস্তে হচ্ছে সবগুলো খাবারই হচ্ছে তিনটা বস্তাতে ভরা শেষ। ভরা শেষ হওয়া যাওয়ার পরে আমরা হচ্ছে এই বস্তাগুলো মুখটা কিন্তু ভালোভাবে বেঁধে দিছি, কারণ এখানে কোয়েল পাখির খাবারের যে একটা গন্ধ আছে বা ঘ্রাণ আছে সেটা যদি চলে যায় তাহলে কিন্তু খেয়ে তেমন একটা পুষ্টিগুণটা পাবে না। এই ছিল হচ্ছে আজকের ভিডিও। অবশ্যই একটি ভিডিওতে লাইক প্রদান করবেন। ধন্যবাদ।